ফুলাতা শার্ট মাত্র 150 টাকা। এক কালার অরবিন্দ ইন্ডিয়ান কাপড়, এটার মধ্যে দুইটা ডিজাইনের মধ্যে 20টা কালার আছে। অরিজিনাল চায়না কাপড়।
আচ্ছা,
আমার যেরকম কাজ সেরকম কথা, সেরকম মিল পাবেন। কাস্টমার বিভিন্ন এলাকায় বলে যে ভাই এটা আমরা তো জামাই শার্ট করে বিক্রি করি। এটা চায়না একটা কাপড়, এর মধ্যে হাপাতা ফুলাতা দুইটাই আছে। এই একটা হচ্ছে পুরা ইন্ডিয়ান। কোনো জায়গায় মাল পাবেন না, যাদের গায়ে লাগবে না তাদের জন্য এই মাল 180, যা দেখবেন 180। শার্টের মধ্যে হিট আইটেম, আমার গায়ে অক্সফোর্ড মাল এবং সাদা মালও পাবেন।
একেবারে
সব কটন 260 টাকা।
এই যে শার্টের কাজ চলছে নিচে, এই গরমে এটা কিন্তু খুবই খুবই ভালো একটা কাপড় আমি মনে করি।
গরমের এসি, এটাও বুতাম মেশিন, এটাও আর একটা বুতাম মেশিন। কি পরিমাণ মাল আছে এটা আপনি আমার যে কাস্টমার আছে তাদেরকে বলবেন। শুধু এটা না, আমার নিচে আর একটা গোডাউন আছে, কমপক্ষে 10,000 পিস স্টোরে মালই আছে।
এই হচ্ছে AR fashion. আমরা 2021 সালে ওনাদের ভিডিও দিয়েছিলাম, তখন কারখানা আমরা দেখাতে পারিনি। অনেকে চেয়েছেন যে ভাই কারখানা আছে কি না এই জিনিসটা দেখান, যাতে ওনাদের কাছ থেকে আমি মূল গোড়া থেকে মালটা নিতে পারি। সেই সুবাদে আজকের ভিডিও দেখেন, এই যে দেখেন এখানে কিন্তু কাজ চলছে, অর্থাৎ এই যে শার্টের কাজ চলছে নিচে, তারপর এই পাশে কিন্তু আবার পাঞ্জাবির কাজও চলছে, আয়রনের কাজ চলছে। আদার্স কি কি হচ্ছে এখানে সেই ব্যাপারে আমি আপনাদেরকে জানাবো। এআর ফ্যাশন থেকে আমাদের বড় ভাই, যার কাছ থেকে আমরা এর আগেও অনেক ভিডিও দিয়েছিলাম, উনি আমাদেরকে সহযোগিতা করবেন। ওনার প্রতিষ্ঠানে কি কি হচ্ছে, কিভাবে কি হচ্ছে সেই ব্যাপারে জানাবেন। ডালর ভাই, আসলে আপনাদের এখানে এসে আমি পুরাই অবাক, কারণ বিশাল বড় কারখানা হয়েছে এবং ফুল দমে যে কাজ চলতেছে, এখন সবাই কিন্তু প্রত্যাশা করে একটা কারখানা থেকে মাল নিতে পারলে অবশ্যই ভালো দামে নেওয়া যায়, তাই না?
জি ভাই।
আচ্ছা, তো কি হচ্ছে আপনার কারখানা, কিভাবে কি করতেছে একটু যদি দেখান আমাদের।
ভাইজান, এইখানে হচ্ছে মাল ওই যে সেলাইয়ের পরে এখানে হলো ফিনিশিং, মানে ফিনিশিং পর্যায়ে সুতা বাছা হচ্ছে মালে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এগুলো হলো শার্টটা, এই যে দুইজন শার্ট বাঁচতেছে। এখানে হচ্ছে বোতাম লাগানো হচ্ছে, এটাও বোতাম মেশিন, এটাও আর একটা বোতাম মেশিন।
বোতাম লাগানো হচ্ছে। হ্যাঁ হ্যাঁ,
এটা এক ধরনের বোতাম লাগানো হয়, এটাও এক ধরনের বোতাম লাগানো হয়।
আচ্ছা, সরাসরি কারখানাটা ভিজিট করলাম। এবার আপনার প্রতিষ্ঠান থেকে আমরা সকল মালের দামগুলো ইনশাল্লাহ দেখিয়ে দিব। যারা ব্যবসা করতে চান চাহিদা অনুযায়ী, সবার যে একরকম চাহিদা থাকবে এমন কোনো কথা না, চাহিদা অনুযায়ী আপনার ডিমান্ড অনুযায়ী আপনারা কিন্তু মালগুলো ক্রয় করতে পারেন।
mainul ভাই, এটা হচ্ছে ইয়ার ফ্যাশনের গোডাউন। এখানে শার্ট পাঞ্জাবি রাখা আছে এবং কি পরিমাণ মাল আছে এটা আপনি আমার যে কাস্টমার আছে তাদেরকে বলবেন। এটা একটা সাইড দেখেন এখন যেরকম ভাবে।
ওরে ভাই রে ভাই, আমরা একটু ঘুরি ভাই, হ্যাঁ পেছনে যাই যে কি পরিমাণ।
জি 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 ভাইজান আসেন, ভিতরে আসেন, দেখেন দুই সাইড দিয়ে মাল রাখা আছে। মানে এখন আমি ঢুকতেও পারি না, মানে এই অবস্থাতে ঢুকতেও অনেক কষ্ট হয়।
আমি একটু ব্যাগটা রেখে গেলাম এদিকে, ঠিক আছে।
জি জি
এই হচ্ছে অবস্থা।
জি
আরো কিন্তু যতটুকু, ওরে বাবা আপনি তো ঢুকে গেলেন, কিন্তু আমি তো ঢুকতে পারছি না, এমন অবস্থা। দেখেন,
জি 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 উপরে ধরেন
এই দেখেন একদম নিচ থেকে উপর পর্যন্ত দেখেন কি পরিমাণ মাল রাখা হয়েছে।
কত বড় লম্বা, এখান থেকে দেখাইতে পারবেন যে দেখেন কত বড় লম্বা, ওই দিক দিয়ে ঘুরে দেখেন লম্বা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমরা একটু ঘুরে দেখাই, একটু তাকান, ওই দেখেন কি পরিমাণ লম্বা আপনার গোডাউনটা, এই পরিমাণ কালেকশন। এবার ঈদে কিন্তু এগুলা সব শেষ হয়ে যাবে, খালি হয়ে যাবে। কি বলেন ভাই?
জি, এখন আমরা গোডাউনের অন্য সাইডে দেখতে ঘুরতেছি।
এক সাইড দেখছি এতক্ষণ, ঠিক আছে।
জি জি
এই দেখেন উপর থেকে নিচ পর্যন্ত, অন্য সাইডে আমরা যাচ্ছি। আরে বাবারে,
mainul ভাই, শুধু এটা না, আমার নিচে আর একটা গোডাউন আছে, এটা হচ্ছে উপরে।
নিচে আরেকটা আছে।
সব গোডাউন তো সবসময় পাওয়া যায় না একসাথে, নিচে আর একটা গোডাউন আছে আমার।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, দেখতে থাকি আমরা।
জি জি হ্যাঁ জি।
হ্যাঁ ঠিক আছে, দেখেন এই হচ্ছে এয়ার ফ্যাশনের গোডাউন। সুতরাং আপনারা যারা ব্যবসা করবেন তারা কোথা থেকে ব্যবসা করছেন এই জিনিসটা দেখলেই কিন্তু বুঝে যাওয়া যায়। তবে ভাই আপনাদের তো আবার সকলের মানে বড় বড় কোম্পানিগুলো অনেককে হ্যাঁ আচ্ছা মানে চাহিদা অনুযায়ী মাল দিতে পারে না। হ্যাঁ মানে চাহিদা অনুযায়ী কেন দিতে পারে না? অনেকে অল্প চাহিদা থাকে, ঠিক আছে, কিন্তু বলে যে আমরা তো ভাই অল্প মাল দিই না। কিন্তু আপনাদের এখানে আমরা এর আগেও বহুবার তুলে ধরছি।
না, আমার এখানে আসলে পরে যারা আমার প্রতিটা ইউনিট নিতে পারবে, ইউনিট মানে শার্ট যেমন 2 পিসের ইউনিট, পাঞ্জাবি 3 পিসের ইউনিট, কোনোটা 6 পিসের ইউনিট, প্রত্যেকটা ইউনিট নিতে পারবে। আর যদি অনলাইনে আসে তাহলে কমপক্ষে 24 পিস বা 5000 টাকা, যেটার ভিতর যেটা বেশি তত টাকার মাল নিতে পারবে।
আচ্ছা
আর এইখানে আমার দেখেন আপনার কতগুলি এক কালার মাল যা দেখতেছেন, এই যে এইগুলি সব টরে।
হুম আচ্ছা,
আমার এখানে কমপক্ষে 10,000 পিস টরে মালই আছে, শুধু শুধু এমন কোনো কালার নাই দেখেন, 10,000 পিস টরে মালি, এইগুলো এই প্যাকেট করা সব টরে, এইগুলো সব টরে।
ও আচ্ছা, 10,000 পিস এক কালারের টরে। হ্যাঁ আচ্ছা, এই হচ্ছে অবস্থা।
জি জি
দেখেন এদিকে এদিকে কি পরিমাণ কালেকশনটা আছে। আর দোকানে তো আছে, দোকান দুইটার ভরপুর বিশাল দোকান, ভরপুর আইটেম আছে।
হ্যাঁ,
সুতরাং আপনারা এয়ার ফ্যাশনের সাথে ব্যবসা করতে পারেন, সবচেয়ে বেশি সুবিধা পাবেন আশা করা যায়। ঠিক আছে, আপনারা ব্যবসা করে দেখেন। এর আগেও আমরা ভিডিও দিছি, বিশ্বস্ত প্রতিষ্ঠান না হলে কিন্তু এত বড় হইতো না। এবং এ পর্যন্ত যত ভিডিও দিছি এগুলোর মধ্যে সবচেয়ে বড় গোডাউন আমি আমার বাইরের এখানেই দেখলাম।
এই যে আমি দেখাচ্ছি, এইবার এই যে একটা কালেকশন আপনাদের জন্য নতুন নিয়ে আসছি, মাত্র 150 টাকা।
হ্যাঁ, শার্ট 150 টাকায়,
ফুল হাতা শার্ট মাত্র 150 টাকা, 6টা কালার আছে ভাইজান।
এটা কেমনে সম্ভব?
জি ভাইজান, জি, ইয়ার ফ্যাশনের সম্ভব ভাইজান, নিজস্ব কারখানায় তৈরি।
আচ্ছা, এজন্যই।
জি জি, এটা 6টা কালার আছে ভাইজান।
হ্যাঁ আচ্ছা, অনেকে চায় কম দামি, তাদের জন্য আর কি।
জি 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 ভাইজান, এরপরে আমি
হ্যাঁ, তবে আমার মতে হ্যাঁ
দেখাবো এক কালার, এটার মধ্যে 30টার মতো কালার আছে এক কালার।
এক কালারের 30টা।
জি, এটার মধ্যে হাপাতা ফুলাতা দুইটাই আছে।
ওই যে আপনি কটন দেখাইলেন না, কটন, এগুলো সব কটন, ঠিক আছে, সেরকম আর কি এগুলা না।
জি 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 জি, এটার মধ্যে হাপাতা ফুলাতা দুইটাই আছে, হাপাতা 160 টাকা, ফুলাতা 170 টাকা।
আচ্ছা মাশাল্লাহ।
জি, এটা হচ্ছে টিটিআই কাপড়, এর মধ্যে হাপাতাও আছে, ফুলাতাও আছে, স্টেপও আছে, চেকও আছে।
তারপরে আচ্ছা, স্টাফও আছে, চেকও আছে, তাই না?
জি জি জি, এটার রেট হচ্ছে 170 এবং 80, এটা 70 টাকা এবং 180 টাকা।
হ্যাঁ, টিটিআই এর মধ্যে 170 টাকা এবং 80 টাকা।
এটার মধ্যে কালার হচ্ছে ভাইজান ওইগুলি, জি জি, ওইগুলি হচ্ছে এটার মধ্যে কালার।
এই যে দেখেন। হ্যাঁ হুম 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 হুম
জি, এরপরে ভাইজান আমি দেখাবো লিলেন কাপড়, গরমের এসি, যেটা হচ্ছে গরমের এসি। এর মধ্যে অনেক মাল পাবেন এবং মালের সাইজটা দেখেন ভাইজান, সাইজ দেখেন ভাইজান, নরম অনেক, গরমের এসি
ও দেখি একটু, দেখি দেখি, মাশাল্লাহ মাশাল্লাহ। এই গরমে এটা কিন্তু খুবই খুবই ভালো একটা কাপড় আমি মনে করি। যাদের প্রয়োজন ইনশাল্লাহ নিয়ে রাখবেন, আশা করি ভালো দামে বেচতে পারবেন এটা।
জি মাত্র 200 টাকা ভাইজান, মাত্র 200 টাকা।
হ্যাঁ, 200 টাকায় গরমের এসি। হ্যাঁ, 200 টাকা।
গরমের এসি মাত্র 200 টাকা।
আচ্ছা,
এর ভিতরে অনেকগুলি কালার, নতুন নতুন ডিজাইন, সব মাল পাবেন।
হ্যাঁ ঠিক আছে।
এরপরে ভাইজান আমি দেখাবো এক কালার অরবিন্দ ইন্ডিয়ান কাপড়, এক কালার অরবিন্দ ইন্ডিয়ান কাপড়।
আচ্ছা, হুম,
এটার রেট হচ্ছে 530 টাকা।
500।
এটার রেট হচ্ছে 530 টাকা। এবং প্রতিটা মালে ইয়ার ফ্যাশনের টিকিট লাগানো, ইয়ার ফ্যাশনের হ্যান্ডটেক লাগানো, জি ইয়ার ফ্যাশনের বেল্টও লাগানো থাকবে এরকম, ইয়ার ফ্যাশনের বেল্টও লাগানো থাকবে মালের মধ্যে।
দেখি দেখি এর পেছনে টিকিট। হ্যাঁ হ্যাঁ,
এই দেখেন ইয়ার ফ্যাশনের বেল্টও লাগানো থাকবে মালের মধ্যে।
এই দেখেন। হ্যাঁ,
এইগুলোর মধ্যে ভাইজান 20টার মতো কালার আছে। কালারগুলি এই যে 20টার মতো কালার আছে ভাইজান, 20টার মতো কালার আছে, কালার এইগুলি।
হুম,
এরপরে আমি দেখাবো চায়না এক কালার, এটা হচ্ছে চায়না কাপড়।
চায়না এক কালার। হ্যাঁ
আগেরটা দেখাইছি ইন্ডিয়ান, এটা হচ্ছে চায়না কাপড়।
হ্যাঁ,
এটা দুই কালার, দুই পিঠে আবার দুই রকম, দুই পিঠে দুই রকম।
দুই পিঠে।
এই দেখেন, এই যে হলো মূল পাট, এটা ভিতরের পাট এরকম।
আচ্ছা, হ্যাঁ, ও
এটা হচ্ছে 450 টাকা। এটার মধ্যে 450 টাকা। 6টা কালার আছে ভাইজান, এটা 6টা কালার আছে, এটার মধ্যে 6টা কালার আছে, 6টা কালার।
450 টাকা। হুম
এরপরে আমি দেখাবো ভাইজান একটা ইন্ডিয়ান কাপড়।
হুম
ইন্ডিয়ানের মধ্যে ভিতরে স্ল্যাপের মতো হচ্ছে মাল। দেখেন ভাইজান, এটা হচ্ছে মাল।
হুম
এটার মধ্যে দুইটা ডিজাইন আছে, এটার মধ্যে দুইটা ডিজাইনের মধ্যে 20টা কালার আছে।
হুম হুম,
দাম হচ্ছে মাত্র 500 টাকা, মাত্র 500 টাকা।
500 টাকা।
ইয়ার ফ্যাশনের কারখানা আপনাদের দেখাইছি, এবং ইয়ার ফ্যাশনের কারখানায় তৈরি, ইয়ার ফ্যাশনের সব লোগো লাগানো, ইয়ার ফ্যাশনের ব্র্যান্ডের মাল।
হ্যাঁ, আচ্ছা,
এরপরে এইগুলো হচ্ছে কালারগুলি ভাইজান, এর মধ্যে 20টা কালার আছে।
হুম হুম,
এরপরে আমি দেখাবো অরবিন্দ ইন্ডিয়া, অরবিন্দ ইন্ডিয়া, ইন্ডিয়ান কাপড় আমার কারখানায় সেটিং ভাইজান।
আচ্ছা, কাপড় আসে ইন্ডিয়া থেকে, কিন্তু আপনার কারখানা ফিটিং হয়।
এইগুলো হচ্ছে কালার, এইগুলি ভাইজান, এইগুলি হলো কালার।
হ্যাঁ,
জি, এর মধ্যে হাপাতা ফুলাতা দুইটাই পাবেন।
হুম,
হাপাতার দাম 550, ফুলাতার দাম মাত্র 500, 500।
500।
এরপরে দেখাবো আমি ভাই অরবিন্দ বিডি, অর্থাৎ বাংলাদেশের কাপড়।
হুম হুম,
বাংলাদেশে ইদানিং কাপড়ে ভাই অনেক উন্নত হয়েছে, বাংলাদেশি কাপড়। এটার দাম 380 টাকা, হাপাতা 350 টাকা।
আচ্ছা, 380, 350।
এর মধ্যে হাপাতা ফুলাতা দুইটাই আছে।
হ্যাঁ,
এরপরে ভাইজান পাবেন গিজা, এটা হচ্ছে গিজা কাপড়।
হুম
এটা প্রত্যেকটা মালের অ্যাভেলেবেল কালার আছে।
হুম
এটা হচ্ছে গিজা কাপড় মাত্র 430 টাকা, এক পিঠটা গিজা 430 টাকা।
হুম
এটা হচ্ছে চায়না গিজা, এটা হচ্ছে চায়না গিজা, দুই পিঠটা, দুই পিঠে একই রকম, দুই পিঠে একই রকম।
হুম হুম
এইগুলো হচ্ছে এটার কালার। এটা হচ্ছে 480 টাকা, এটা হচ্ছে 480 টাকা।
হুম
এরপরে আমি ভাইজান দেখাবো চায়না সেঞ্চুরি কাপড়।
হুম,
এইগুলো হচ্ছে চায়না সেঞ্চুরি কাপড়ের কালার। এই একটা মাল দেখেন, অরিজিনাল চায়না কাপড়, অরিজিনাল চায়না কাপড়।
ও আচ্ছা,
এটার মধ্যে হাপাতা ফুলাতা দুইটাই আছে।
হ্যাঁ,
হাপাতা এটা হচ্ছে 380 টাকা। এইগুলি কালার এবং এইগুলিও কালার, এই যে দেখেন এইগুলি কালার,
এইটার মধ্যে এতগুলো কালার আছে। হ্যাঁ, হুম,
যে এইগুলি কালার। এটা হচ্ছে 380 এবং 360, 380 এবং 360।
আচ্ছা,
এটা হচ্ছে শাটন কাপড় ভাইজান, এগুলো হচ্ছে শাটন, শাটন ফুলাতা হাপাতা দুইটাই আছে।
এগুলো শার্টের মধ্যে।
এটা রেট হচ্ছে ভাইজান, আর আরেকটা জিনিস বলি, আপনার 21 সালেই আমারে পাইছেন, আমার মূল স্লোগানই হচ্ছে সাইজ এবং তৈরিতেই পার্থক্য।
আচ্ছা।
এই 21 সালেও আমার মূল স্লোগানে এটা ছিল, এটা এবং আমার মালের যে সাইজ, এটা একটা কম দামি মাল, তারপরে দেখেন সাইজটা, আমার যেরকম এই কাজ সেরকম কথা সেরকম মিল পাবেন।
হুম। আচ্ছা, ইনশাল্লাহ।
এটা হচ্ছে, এইগুলি হচ্ছে শাটনের কালার, এগুলো হচ্ছে 280 টাকা এবং হাপাতা হচ্ছে 260 টাকা।
হুম।
এরপরে ভাইজান এ একটা আছে সুপার কটন, এটার হচ্ছে সুপার কটন, সুপার কটন এটার হচ্ছে স্টিপের মধ্যেও আছে, কালারের মধ্যে আছে।
সুপার কটন অফিসিয়াল। হ্যাঁ। হুম
এইগুলো হলো সুপার কটনের মাল, এই সুপার কটনের, এগুলো সুপার কটনের মাল, এটি মাত্র 250 টাকা।
হুম।
mainul ভাই, এটার একটা মজার কাহিনী আছে।
আচ্ছা দেখেন কি আছে ভাই?
গ্রামগঞ্জের মানুষ যারা আমার কাস্টমার বিভিন্ন এলাকায় বলে যে ভাই এটা আমরা তো জামাই শার্ট করে বিক্রি করি।
আরে বলে কি এটা?
জি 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 জি, নতুন জামাই শার্ট ভাইজান, এই যে জি, এগুলোর মধ্যে স্টেপও আছে, চেকও আছে।
আচ্ছা, স্টাফ। হুম।
জি ভাইজান।
আচ্ছা, হ্যাঁ।
এরপরে আমি দেখাবো ভাইজান আরেকটা প্রিন্ট, এটাও super print, super cotton print, এটাও 250 টাকা ভাইজান, 50 টাকা ভাইজান।
হুম হুম। 250 টাকায়।
এরপরে আমি দেখাবো গার্মেন্টস চেক, গার্মেন্টস চেক 270 টাকা ভাইজান।
হুম।
এইগুলি হচ্ছে কালার গার্মেন্টস চেকের, এইগুলি হচ্ছে ভাইজান গার্মেন্টস চেকের কালার, মাত্র 270 টাকা।
আচ্ছা, হ্যাঁ, 70 টাকা। হ্যাঁ,
এরপরে ভাইজান দেখাবো পাকিজা।
পাকিজা।
এরপরে দেখাবো এই যে পাকিজা, পাকিজা এটার মধ্যে হাপাতা ফোলাতা দুইটাও আছে।
হ্যাঁ।
এটা হাপাতা ফোলাতা 200 টাকা এবং 190 টাকা। এগুলো হচ্ছে কালার, এগুলি হচ্ছে আপাতত কালার, সব কালার তো আমার দোকানে রাখা সম্ভব না, আপনি তো গোডাউনে দেখছেন, এগুলো হচ্ছে কালার।
হুম। হ্যাঁ,
এরপরে ভাইজান দেখাবো টরে কাপড়।
টরে।
জি ভাইজান, আমি আপনার এই গোডাউনে বলেছিলাম যে আমার কাছে কমপক্ষে 10-12 হাজার টরে শার্ট এখন মজুত আছে। এটা হচ্ছে টরে কাপড়, এটা চায়না একটা কাপড়, এর মধ্যে হাপাতা ফুলাতা দুইটাই আছে। টরে কাপড়ের মাল আপ ডাউন করে, কিন্তু বর্তমানে এটার দাম 280 এবং হাপাতা হচ্ছে 260 টাকা।
আচ্ছা।
এইগুলি হচ্ছে টরে মালের কালার, এইগুলি হচ্ছে টরে মালের কালার।
হুম হুম।
এরপরে ভাইজান আমি দেখাবো ইন্ডিয়ান কাপড়।
ইন্ডিয়ান কাপড়। হ্যাঁ।
ইন্ডিয়ান কাপড়, এটা হচ্ছে ইন্ডিয়ান, এটা হচ্ছে ইন্ডিয়ান একটা জুরি চেক, ইন্ডিয়ান একটা জুরি চেক, এটা হচ্ছে ইন্ডিয়ান একটা বাইলা, ইন্ডিয়ান একটা বাইলা।
হুম। জুড়ি যাক। হ্যাঁ, ভাইলা। হ্যাঁ হ্যাঁ,
এই একটা যে দেখতেছেন, এই যে জুরি চেক, ইন্ডিয়ান, এই যে বাইলা, ইন্ডিয়ান সপলিন, Indian pre check, Indian step, এগুলি এই একটা হচ্ছে পুরা ইন্ডিয়ান, এই একটা হচ্ছে পুরা ইন্ডিয়ান।
সব ইন্ডিয়ান। হ্যাঁ, পুরো ইন্ডিয়ান।
এগুলো হচ্ছে 280 টাকা ভাইজান, সব 280 টাকা।
280 টাকার মধ্যে সব পাবেন 280 টাকায়।
তবে এই ইন্ডিয়ান, এটাও ইন্ডিয়ান প্রিন্ট নিচে, এটা হচ্ছে 290 টাকা, 10 টাকা বেশি, 10 টাকা বেশি।
হুম। 290, 10 টাকা বেশি প্রিন্ট হতে। হ্যাঁ, ঠিক আছে।
জি ভাইজান,
এখন কথা হচ্ছে দর্শক, আপনারা যারা দেখলেন চাইলে আপনারা ভিডিও কলে দেখে দেখে নিতে পারবেন, আর না দেখে যদি সরাসরি এসে নিতে চান সেই অপশন হচ্ছে ভাই আমাদের বলে দিবেন ঠিকানাটা কোথায়, একটু যদি আমাদের ঠিকানা বলেন থাকে।
আমাদের মার্কেটের নাম এনিয়ান নূর সুপার মার্কেট, আমার দোকানের নাম ইয়ার ফ্যাশন, দোকানের গলি নম্বর ই, দোকান নম্বর 9 10। আমার দোকানে আসার ঠিকানা সদরঘাট থেকে আপনার আলম টাওয়ার ঘাটে আসবেন, আলম টাওয়ার ঘাটের থেকে আমাদের মার্কেটাতে 1 মিনিট সময় লাগে। মার্কেটের নাম এনিয়ান নূর সুপার মার্কেট।
ভাইজান আর একটা সিস্টেম আমার মার্কেটে আসা যায়, সেটা হচ্ছে আপনারা ভাইজান ওই সদরঘাট থেকে বাবুবাজার ব্রিজ পার হয়ে রিক্সা উঠবেন, বলবেন মুরগিপট্টি ব্রিজ, 20 টাকা রিক্সা ভাড়া। মুরগিপট্টি ব্রিজ থেকে নামলেই হাতের বামে আমাদের মার্কেট, এ নিয়ে নূর সুপার মার্কেট।
ঠিক আছে।
ভাইজান আমি এখন দেখাবো ওভার সাইজ মাল।
হ্যাঁ,
ওভার সাইজ মাল এটা হচ্ছে যাদের কোনো জায়গায় মাল পাবেন না, যাদের গায়ে লাগবে না, তাদের জন্য এই মাল। আমার এই মালের বডি হচ্ছে 48 এবং 50, দেখেন কত বড়, লম্বা হচ্ছে 31.5 এবং 32.5।
বিশাল বড়, বাহ।
এর মধ্যে চারটে ধরনের মাল আছে ভাইজান, চেক আছে, অরবিন্দ আছে, টরে আছে, এরকম সুপার কটন আছে, প্রিন্ট আছে, বিভিন্ন ধরনের মাল আছে।
হ্যাঁ, এগুলো সব ওভার সাইজ। হ্যাঁ,
এগুলি সব over size, Over size এবং দাম 500 টাকা থেকে 280 টাকা থেকে 500 টাকার মধ্যে,
over size. বাবা, ওভার সাইজে 280 টাকা থেকে। হ্যাঁ, 500 টাকার মধ্যে।
280 টাকা থেকে 500 টাকার মধ্যে।
আচ্ছা, হুম, হ্যাঁ,
এরপরে ভাইজান আমি দেখাবো হচ্ছে ফ্ল্যাট বাস মাল। ফ্ল্যাট বাসের মধ্যে ভাইজান একটা মালের অফার আছে আমার 180 টাকা।
তাই
এই এখানে যা দেখতেছেন 180, 180, 180, 180, 180, যা দেখবেন 180। স্টক থাকা সময় পর্যন্ত যারা নিতে চাবেন অতি সত্বর যোগাযোগ করবেন।
180, এগুলো সবই 180 টাকা।
জি জি।
হ্যাঁ,
এরপরে ভাইজান আমি দেখাবো ম্যাগনেট কাপড়।
ম্যাগনেট কাপড়।
ম্যাগনেট কাপড়, ম্যাগনেট কাপড়, এটা স্টিচ কাপড়।
হুম, হ্যাঁ,
এইবারের শার্টের মধ্যে হিট আইটেম এটা।
আচ্ছা দেখেন, এই দেখেন, একেবারে হাতে সফট, খুবই সফট।
হ্যাঁ, শার্টের মধ্যে হিট আইটেম স্টিচ। এইখানে দেখেন ইয়ার ফ্যাশনের লোগো লাগানো আছে, ইয়ার ফ্যাশনের হ্যান্ডটেক লাগানো আছে।
হুম,
এইখানে দেখেন বুকে ইয়ার ফ্যাশনের একটা এমব্রয়ডারি করা, এটা আমার নিজস্ব লোগো, এই নিজস্ব লোগো।
আচ্ছা আচ্ছা, নিজস্ব লোগো
এই মালের দাম হচ্ছে মাত্র 280 টাকা বর্তমানে, তবে এটার দাম বাড়তে পারে ভাইজান।
280 টাকা এগুলো।
বর্তমানে যে স্টক আছে আমার, এই স্টক থাকা পর্যন্ত 280 টাকা। আমার 100টা আইটেম আছে, ইয়ার 100টা ডিজাইন আছে বর্তমানে, 100টা ডিজাইন আছে ভাইজান।
আচ্ছা, মাশাআল্লাহ। হ্যাঁ,
এইগুলি হচ্ছে সব ম্যাগনেট কাপড়, এইগুলো হচ্ছে যে ভাইজান ম্যাগনেট কাপড়, যে যে এইগুলো ম্যাগনেট ভাইজান, এইগুলো ম্যাগনেট, এর মধ্যে যে সবই 280 টাকা।
একটু দেখান আমাদের, ধরে দেখান, একটু দেখান। এগুলো সব ম্যাগনেট কাপড়, এই দেখেন। হ্যাঁ, ম্যাগনেট কত সুন্দর। এগুলো সবই 280 টাকা।
এই যে দেখেন 280 টাকা ভাইজান ম্যাগনেট।
হ্যাঁ হ্যাঁ, 280 টাকায়।
এর মধ্যে চেকও আছে ভাইজান, এই যে একটা চেক 280 টাকা ভাইজান।
হুম,
এই যে দেখেন এইগুলি সব ম্যাগনেট, এইগুলি সব ম্যাগনেট ভাইজান, এগুলি সব ম্যাগনেট।
ম্যাগনেট।
দেখেন এই যে সব ডিজাইন, এই দেখেন সব ম্যাগনেট, সব ম্যাগনেট, ম্যাগনেট।
আচ্ছা, দেখাইলে তো শেষ হবে না, আপনার তো আইটেমের শেষ নাই।
হ্যাঁ না ভাইজান ভিডিও বড় হয়ে যায় ভাইজান।
হ্যাঁ হ্যাঁ,
এরপরে ভাইজান আমি দেখাবো অরবিন্দ, অরবিন্দ, অরবিন্দ প্রিন্ট, অরবিন্দ প্রিন্ট।
অরবিন্দ। হ্যাঁ হ্যাঁ,
এই একটা মাল আমি দেখাচ্ছি, প্রত্যেকটা মালের আবার ভাইজান এর মধ্যে সাইজ তিনটা, M L XL, body 40, 42, 44 ইঞ্চি, লম্বা 28, 29, 30।
হুম, তিনটা কি কি size? হুম, এগুলো তো মানে আপনার রং কষ কোনোটাই যাবে না নাকি?
না না, আমার কোনো মালে যাবে না, শুধু 150 টাকার মালটা বাদে কোনো মাল 100% গ্যারান্টি, গ্যারান্টি দিয়ে বিক্রি করবেন, মাল গ্যারান্টি দিয়ে বিক্রি করবেন।
হ্যাঁ, গ্যারান্টি। মাশাআল্লাহ। হ্যাঁ,
এটা রেট হচ্ছে ভাইজান 290 টাকা।
290 টাকায়।
এরপরে দেখাবো ভাইজান, আমি ওই যে ওইখানে দেখাইছি চায়না সেঞ্চুরি কাপড়, এটার মধ্যে একটা ফ্ল্যাট বাস মাল, ওইটার মধ্যে একটা ফ্ল্যাট বাস মাল।
হুম হুম, হ্যাঁ,
ফ্ল্যাট বাস মালের কালারগুলি ভাইজান এই যে দেখেন, এইগুলি হচ্ছে কালার ভাইজান, এই দেখেন কালার, এই যে কালার, এইগুলি 3 সাইজ M L XL, 3 size M L XL, এই 290 টাকা রেট, মাত্র 290 টাকা ভাইজান।
ও কত কালার। হ্যাঁ, আচ্ছা, 290 টাকা।
এরপরে দেখাবো ভাইজান অক্সফোর্ড এক কালার। এরপরে দেখাবো ভাইজান
এক কালার।
অক্সফোর্ড এক কালার,
ভিডিওটা এক বছর পরেও কেউ দেখলে ওনাদের কাছে নিত্য নতুন মাল আসে প্রতি বছরই, প্রতিদিনই।
অক্সফোর্ড এক কালার ভাইজান। এই যে দেখেন একই সিস্টেমে সিলাই, এখানে তিনটে সেলাই দেওয়া, এখানে এয়ার ফ্যাশনের লোগো করা, এয়ার ফ্যাশনের হ্যান্ডটেক লাগানো, সাইজ তিনটা ML XL, 140 টাকা ভাইজান।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, 140 টাকা।
আমার গায়েও এই অক্সফোর্ড মাল, আমার গায়ে অক্সফোর্ড মাল এবং সাদা মালও পাবেন অক্সফোর্ড মাল।
এইটা এটি পড়া। হ্যাঁ, আচ্ছা,
এগুলি হচ্ছে ভাইজান, এইগুলি কালার আছে 20টার মতো কালার আছে ভাইজান, এগুলি কালার, যে এগুলি কালার 240 টাকা মাত্র ভাইজান।
ঠিক আছে, ঠিক আছে, 240 টাকা
এরপরে দেখাবো আমি কটন, 100% কটন মাল, 100% কটন, অত খুলে দেখালাম না ভাইজান, এইগুলি সব কটন মাল ভাইজান, এগুলি সব কটন 260 টাকা।
কটন। হুম হুম হুম, ওরে বাবা, 260 টাকায়।
এরপরে ভাইজান আরও আছে টেন্সিল, টেন্সিল প্রিন্টের মধ্যে, এটার দাম হলো 240 টাকা ভাইজান, 40 টাকা।
240 টাকা। এই যে দেখেন কত প্রিন্ট আছে এখানে, হ্যাঁ?
জি ভাইজান, জি জি
বিভিন্ন রকম প্রিন্ট আছে। আচ্ছা, আর দেখাইলে শেষ হবে না, হ্যাঁ, তারপরেও যার প্রয়োজন ইনশাল্লাহ স্ক্রিনে নাম্বার আছে, আপনার সাথে যে কোনো সময় যোগাযোগ করতে পারবে।
জি জি ভাইজান, আমি আবারও বলতেছি, আপনারা মালে আমার দোকানে আইসা নিবেন, এটা আমি প্রত্যাশা করি, আইসা নিবেন। এবং যারা আসতে পারবেন না তারা স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবে, আমরা অনলাইনে মাল ট্রান্সপোর্টের মাধ্যমে অনলাইনে পাঠাইতে পারবো।
ঠিক আছে,
আপনারা আবারও বলি, আমার দোকানের নাম ইয়ার ফ্যাশন, মার্কেটের নাম এনে নূর সুপার মার্কেট, কালীগঞ্জ বাজার, মুটকিবর্তী ব্রিজ সংলগ্ন, দোকান নম্বর হচ্ছে E89।
E89, ঠিক আছে। এদিকে বহু কালেকশন আমরা দেখাইতেই পারি নাই, এই বক্স সহ মাল আছে, আপনারা চাইলে এই আইটেমও নিতে পারবেন ভাইয়ের কাছ থেকে, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে ভিডিওটা শেয়ার করে দিবেন।
ভাইজান একটা কাস্টমার আছে, ওনারে যদি জিজ্ঞেস করতেন আমি যে ই দিছি উনি ঠিক মানে সবকিছু ঠিক পাইছে।
হ্যাঁ, আপনার কোন এরিয়াতে দোকান?
আমার এরিয়া বরিশালে।
বরিশালে।
জি জি, এই ফার্স্ট।
আচ্ছা, প্রথমবারই আসলেন এখানে? আচ্ছা, ভিডিও টিডিও দেখা হয় কিনা অনলাইনে?
হ্যাঁ, ভিডিও দেখি, অনেক ভিডিওই দেখি আমি।
আচ্ছা, ইউটিউবে দেখেন এখন, এগুলো তো সুবিধা হয় না, যেমন আপনারা ওখানে বসে দেখতে পারেন।
সুবিধা হয়, অনেক সুবিধা হয়। মালটা কেনা, আমি রেটটা জানতে পারতেছি, বুঝছেন?
হ্যাঁ, আচ্ছা,
গোডাউনে দেখেছি, অনেক বড় গোডাউন আছে, মালটাল আছে, খুব ভালোই।
দেখে আসছেন আপনি, আমরা যেটা ভিডিওতে দেখাই দিছি অবশ্য, ঠিক আছে, আপনি ওটা দেখছেন, কেমন লাগছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি ভাইয়া, খুব ভালো লাগছে, খুব ভালো মাল, তার আইটেমও ভালো, রেটটাও খুব রিজনেবল আছে, ভালোই লাগছে।
মানে মাশাআল্লাহ। বরিশাল কোথায় আপনাদের?
আমাদের বরিশাল শায়েস্তাবাদ ভাইয়া।
শায়েস্তাবাদ।
জি
আচ্ছা ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ। যারা শায়েস্তাবাদের আছেন তারা নিতে পারেন। এখানে পাকা সাইজ তো ভাই
জি জি, সাইজ পাকা, এদের মালের কোয়ালিটিও মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো।
ভালো। এই যে উনি মাল নিতেছে কিন্তু দেখে দেখে বেছে বেছে, তাই না? আচ্ছা, এইভাবে চেক করে আপনি দেখে দেখে যাচাই বাছাই করে তারপর মালগুলো ক্রয় করতে পারবেন। হ্যাঁ, আমরা একটু এই যে বাইরে নতুন মাল এগুলো মাত্রই আসছে, ঠিক আছে, এই যে এগুলো নিছে। আচ্ছা, এই মালগুলো নিছে না উনি? আচ্ছা, গোডাউন থেকে কেউ যদি চায় গোডাউনে গিয়ে এই বাইয়ের মতো বেছে বেছে তারপর আপনার মালগুলো নিতে পারবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখে তারপর ফোন দিবেন। এই প্রত্যাশা আজকের মধ্যে বিদায় নিলাম। আল্লাহ হাফেজ।